আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে ছাব্বিশটা রোজা, দিনগত রাত হচ্ছে সাতাশে রোজার রাত, অর্থাৎ লাইলাতুল কদরের রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরের রাত সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের রাত হচ্ছে হাজার মাস হতে উত্তম, অর্থাৎ লাগাতার বিরামহীন এক হাজার মাস ধরে ইবাদত করলে যে সওয়াব পাওয়া যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরের রাতে ইবাদত করলে অতটা সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে দেবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিরাশি বছর চার মাসের গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। তো প্রিয় দর্শক, আজকের দিনগত রাতই হচ্ছে সাতাশে রাত। তো প্রিয় দর্শক, এই রাতে অন্যান্য আমলের সঙ্গে আপনি চারটে আমল করতে পারেন, যে চারটে আমল আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই চারটে আমল যদি আপনি করেন লাইলাতুল কদরের রাতে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আপনি যে দোয়াই করবেন সেই দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। কেননা এই চারটে আমলের মধ্যে দুটি আমল হচ্ছে isme azam, অর্থাৎ দুটো isme azam আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, isme azam সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লাহুল আসমাউল হুসনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং তোমরা ওই সুন্দর সুন্দর নামের মাধ্যমে তিনাকে স্মরণ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করো, তিনাকে ডাকো। হাদিস পাকের মধ্যে এসেছে, যে দোয়াতে isme azam আছে, অর্থাৎ যে দোয়া isme আজমের সঙ্গে করা হয়, ফরিয়াদ করা হয়, দোয়া করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াকে অবশ্যই কবুল করে নেন। তার দোয়াকে কখনোই তিনি প্রত্যাখ্যান করেন না, তবে সেই দোয়া যদি isme আজমের সহিত করা হয়। তো প্রিয় দর্শক, চারটে আমলের মধ্যে দুটি আমল হচ্ছে isme azam। সেই দুটো isme azam কি এবং কিভাবে পড়বেন এবং কিভাবে পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আমি সব কিছু আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর দুটি আমল আছে, সেই দুটি আমল আপনারা করবেন, বেশি বেশি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুলের সাথে সাথে আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলোকেও তিনি পুরো করে দেবেন এবং যে সমস্ত হাজত প্রয়োজন আপনার সম্মুখে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত হাজত প্রয়োজনগুলোকেও তিনি পুরো করে দেবেন। তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দৌলতমন্দ বানিয়ে দেবেন, আপনাকে মালদার বানিয়ে দেবেন। আপনার জীবনে যদি অভাব থাকে, দারিদ্রতা থাকে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটে আমলের বরকতে সেই দারিদ্রতা দূর করে দেবেন, অভাবকে দূর দূর করে দেবেন এবং অজানা জায়গা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দৌলত দেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাল দেবেন, আল্লাহর ফজল আপনাকে দান করে দেবেন, এই নিয়ামত দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই চারটে আমল কি এবং সেই চারটে আমল কিভাবে করতে হবে লাইলাতুল কদরে, সব কিছু আমি বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চারটে আমল জানতে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। প্রিয় দর্শক, ওই চারটে আমলের মধ্যে প্রথম আমল যেটা আপনি করবেন সেটা হচ্ছে দরুদ শরীফ। প্রিয় দর্শক, আর সেই দরুদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকাররব ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। হাদিস শরীফের মধ্যে এসছে, যে ব্যক্তি এই দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য নবীর সুপারিশকে ওয়াজিব করে দেবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, যে ব্যক্তি আমার ওপর এই দরুদ পাঠ করবে আমার সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই দরুদ শরীফটা আপনি বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফটা যদি আপনাদের পড়তে কঠিন মনে হয় তাহলে আর একটা সহজ দরুদ শরীফ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেই দরুদ শরীফটা আপনারা পড়তে পারেন। প্রিয় দর্শক, আর সেই সহজ দরুদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ শরীফটা আপনারা পড়তে পারেন। তো প্রিয় দর্শক, এই দুটো দরুদ শরীফের মধ্যে যে কোনো একটি দরুদ শরীফ আপনারা পড়তে পারেন অথবা দুটো দরুদ শরীফই আপনারা পড়তে পারেন। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর আমল হচ্ছে আপনারা ইস্তেগফার পড়বেন, আর সেই ইস্তেগফারটার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। এই সাইয়্যিদুল ইস্তেগফারটা আপনারা বেশি বেশি পড়বেন। প্রিয় দর্শক, সাইয়্যিদুল ইস্তেগফারটা হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। এই সাইয়্যিদুল ইস্তেগফারটা আপনারা বেশি বেশি পড়বেন। প্রিয় দর্শক, যদি আপনাদের কাছে সাইয়্যিদুল ইস্তেগফার পড়তে কঠিন মনে হয় তাহলে আপনাদেরকে আমি একটি সহজ ইস্তেগফার বলে দিচ্ছি, এটা আপনি বেশি বেশি পড়বেন। আর সেটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, বাস এতটুকুই। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফার সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি আল্লাহুম্মা গফিরলি পড়ে, যদি সে দশ বার পড়ে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ বার উত্তর দিয়ে বলেন, বান্দা আমি তোকে ক্ষমা করে দিয়েছি। তো প্রিয় দর্শক, এই সহজ ইস্তেগফারটা আপনারা পড়বেন। প্রিয় দর্শক, আর তিন নম্বর আমলটা হচ্ছে isme azam, আর সেই isme azam হচ্ছে ইয়া ওয়াহাবু। ইয়া ওয়াহাবু, এই isme আজমটাকে আপনি একশো বার পড়বেন। আপনি এক শতবার পড়বেন লাইলাতুল কদরে, আপনি বেশিও পড়তে পারেন, কিন্তু কমসে কম আপনি একশো বার পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার সকল হাজতকে, মনের আশা আকাঙ্ক্ষাকে পুরো করে দেবেন। এবং যদি আপনি এই isme আজমের সহিত দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াটাকেও কবুল করে নেবেন। অর্থাৎ আপনি যখন দোয়া করবেন, দোয়া করার পূর্বে আপনি ইয়া ওয়াহাবু এটাকে আপনি একশো বার পড়ে নেবেন। একশো বার পড়ার পর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মোনাজাত করবেন, দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে কখনোই প্রত্যাখ্যান করবেন না, অবশ্যই আপনার দোয়াকে কবুল করে নেবেন। তো প্রিয় দর্শক, ইয়া ওয়াহাবু এই isme আজমটাকে আপনি একশো বার পড়বেন। প্রিয় দর্শক, আর চতুর্থ নম্বর আমল যেটা, সেটা হচ্ছে isme azam, আর সেই isme azam হচ্ছে ইয়া জব্বারু। ইয়া জব্বারু এটাকে আপনি একুশ বার পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই isme azam, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই isme আজমটাকে যদি আপনি পড়েন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অজানা জায়গা থেকে আল্লাহ পাক আপনাকে দৌলত দান করবেন, আপনাকে মাল দান করবেন, দৌলত মাল দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। প্রিয় দর্শক, একুশ বার পড়া ছাড়াও আপনি আরও বেশি পড়তে পারেন, কিন্তু মিনিমাম আপনি একুশ বার পড়বেন। ইয়া জব্বারু, ইয়া জব্বারু, এইভাবে করে আপনি একুশ বার পড়বেন। প্রিয় দর্শক, আপনি যদি এই isme আজমের সহিত দোয়া করতে চান তাহলে প্রথমে একুশ বার এই isme আজমটাকে পড়ে নেবেন। ইয়া জব্বারু একুশ বার পড়বেন। একুশ বার পড়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি দোয়া করবেন। যে দোয়াই করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াকে অবশ্যই কবুল করে নেবেন। কেননা হাদিস শরীফের মধ্যে এসছে, isme আজমের সহিত যে দোয়া করা হয় সেই দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই কবুল করে নেন। প্রিয় দর্শক, এই দুটো isme আজমকে যদি আপনি সাদা কাগজে লিখে কাছেও রেখে দেন তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বরকত আপনাকে দান করবেন, আপনার হাজতকে পুরো করবেন, আপনার প্রয়োজনগুলোকে পুরো করবেন এবং অজানা জায়গা থেকে আল্লাহ পাক আপনাকে দৌলত দান করবেন, আপনাকে মাল দান করবেন। যদি আপনার পড়তে অসুবিধা হয় তাহলে এই দুটো isme আজমকে সাদা কাগজে লিখে আপনি নিজের কাছে আদবের সহিত রাখতে পারেন, তাহলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বরকত দান করবেন। কিতাবের মধ্যে এটাই এসেছে যে লিখে যদি কেউ কাছে রেখে দেয় তাহলেও এর যে আসার, এর যে প্রভাব, এর যে বরকত সে লাভ করতে পারবে। তো প্রিয় দর্শক, এই চারটে আমল বিশেষ করে আজকের লাইলাতুল কদর রাতে অন্যান্য আমলের সঙ্গে এই চারটে আমলটাও করার চেষ্টা করবেন, বেশি বেশি চেষ্টা করবেন। কেননা এই চারটে আমল করলে যে সমস্ত উপকারের কথা বললাম সেই সমস্ত উপকার ফায়দা আপনি অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আমরা সকলেই চেষ্টা করব এই চারটে আমলকে বেশি বেশি করার আজকে লাইলাতুল কদরের রাতে।